কলকাতা, কেমন আছো তুমি? কেমন আছে তোমার চৌরঙ্গি গড়ের মাঠ, ইডেন গার্ডেন? কেমন আছে হাওড়া ব্রিজ, শ্যামবাজার, গড়িয়াহাটের মোড়, ধর্মতলা? কথা ছিল চিতপুরের রাস্তায় খালি পায়ে হাঁটব, জীবন দেখতে দেখতে যাব খড়কুটোর মানুষের। কথা ছিল ফুটপাতের তেলে ভাজা, কল বেরোনো ছোলা সিদ্ধ, আলু কাবলি, লঙ্কার আচার খেয়ে হাইড্রেন্টের ভিড়ে দাঁড়িয়ে আজলা ভরে পান করব জল। হাওড়া স্টেশনে ষোলো রকম মানুষের গা ধাক্কা খেতে খেতে হাঁটব। হুইসেল শুনে দৌড়ে ধরবো ট্রেনের হ্যান্ডেল। ট্রেন যাবে বোলপুর, দুর্গাপুর, জয়পুর, ঠিকই সব পুরের দিকে। কথা ছিল দেশপ্রিয় পার্কের ঘাসে শুয়ে কচ্ছপের মতো হেঁটে আসা ট্রাম দেখব। ট্রাম দেখব আর জীবনানন্দের জন্য আমার মায়া হবে খুব। কখনো খিদে পেটে বসন্ত কেবিনের কাটলেট, কখনো গিরিশ মঞ্চে নাটক, নন্দনে সত্যজিতের ছবি। সারা দুপুর পড়ে থাকব বইয়ের ওপর উবু হয়ে বই পাড়ায়। কফি হাউসে ঠান্ডা কফি সামনে নিয়ে ঈশ্বরের চেয়ে বেশি ভাববো ঈশ্বরচন্দ্রের কথা। কথা ছিল, কথা কার সঙ্গে ছিল আমার? রবীন্দ্র সদন, লেকের জল, মেমোরিয়াল, মনুমেন্ট, কার সঙ্গে? নাকি ওই কালো পাথরের মাতঙ্গিনী হাজরার সঙ্গে? কাক পক্ষী দেখেনি কথা হয়েছিল? চুপি চুপি কাকে যে আমি কথা দিয়েছি, যাব, চুমু খাবো, দৌড়বো ব্রহ্মপুত্রের মতো দেখতে গঙ্গার দিকে, গঙ্গার হাওয়ার দিকে, তীরের বালুর দিকে, ভেয়ে বাজা লঞ্চের দিকে। কলকাতায় কারা তোমার ব্রহ্মপুত্রের লোক গো? কারা তোমার পদ্ম, যমুনা, সুরমা, তিতাস আর শীতলক্ষ্যার ছলছল জল দেখেছিলে? তুমি নয় তোমার বাবা, নয় তোমার ঠাকুরদা। তোমরা আমার গা থেকে কংসের গন্ধ নেবে নাও। আমার নাকের ঘামে কর্ণফুলি, চোখে আস্ত একটি মেঘনা। কথা কার সঙ্গে হয়েছিল আমার? মেট্রো রেল, শুকনো বকুল, নাকি নিজের সঙ্গে নিজেরই?
আমার আঙুল কাঁপে তীর তীর তৃষ্ণায়। কতদিন ছুঁই না কলকাতার চিবুক, তার রোদে ভিজে বাড়ি ফিরি না। কতদিন কেউ ঘুম পাড়ায় না সুতানুটি গ্রামে পর্তুগিজ দস্যু আর ইংরেজ বেনিয়ার ছড়ি ঘোরানো আঙুল আর লাল চক্ষুর গল্প শোনাতে শোনাতে। কতদিন কুয়াশা কেটে দৌড়ানো হয় না এসপ্ল্যানেডের ফুটপাত ধরে সোজা। আমার গা হাত পা শক্ত শিকলে বাঁধা। আমি তোমাকে একবার ছোঁয়ার জন্য কাঁদছি কলকাতা, কাঁদছি বলে লোকে আমাকে তুয়ো দিচ্ছে, ধুয়ে দিচ্ছে। তোমাকে ভালোবাসি বলে লোকে আমাকে ঢিল ছুঁড়ছে, কাঁদা ছুঁড়ছে, চোখের ভেতর ঢেলে দিচ্ছে গোলমরিচের গুঁড়ো, মুখে পড়ে দিচ্ছে একতাল গোবর। ভর দুপুরে ন্যাংটো করছে খোলা রাস্তায়। কবে আমাদের দেখা হবে কলকাতা? সামনে শীতে, বসন্তে, নাকি বসন্ত যাবে, ঝরা পাতার ওপর মর্মর হাঁটবে ভুঁই ফরিদুর, বর্ষায় চুপসে যাবে রাসবিহারী অ্যাভিনিউ, তার যে গা মুছিয়ে দেব, যাওয়া হবে না। বালিগঞ্জের আকাশ তুলো তুলো মেঘ জমবে, আর আমি বসে থাকব একা দরজা জানলা সাঁটা অন্ধকার ঘরে, শ্বাস ফেলার শব্দ যেন কেউ না শোনে এমন নিঃশব্দে। আমার আর লেজওয়ালা ঘুড়ির পিছনে সারা বিকেল ছোটা হবে না। স্বপ্নগুলো লাটাইয়ে পেঁচাতে পেঁচাতে শখের বয়স ফুরোবে। মল্লিকাদের সঙ্গে কথা ছিল দল বেঁধে গোল্লাছুট খেলবো আবার। মাঠ পড়ে আছে খড়খড়ে, খোয়া ফেলা, খেলা হবে না। প্রফুল্ল সরকার স্ট্রিটে একজন খুব হৃদয়বান মানুষের সামনে চেয়ার পেতে বসে দুটো কষ্টের কথা বলার ছিল, বলা হবে না। কলকাতা, প্রিয় কলকাতা।